তুমি খাওয়াইলে আমি খাই, আল্লাহ তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া এত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া। ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ।
এই
যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি বিনে কেহ নাই, আল্লাহ তুমি বিনে কেহ নাই, এই যে দুনিয়া।
আহা,
আরে বস্তির ছেড়ে বেল্লাল।
তোমার গান শুনে,
না হান্নানটা দিও, দোয়া করবো, দিও না। ওইটি দিয়ে আর দশটা বইরা লাগি খাইবো, লাগি খাইবো।
তোমার গান শুনে না, ওইটা না, ওইটা না, এই যে এই যে ওইটা না, মানে ও গান শেষ করলো তো তোমার কথা শুনে আমার অনেক ভালোই লাগলো বুঝছো, কিন্তু গানটা যদি আর একটু সুন্দর গাইতে, মানে লম্বা সুরে, তাহলে আর কি যে স্টেজে যে মানুষগুলা থাকে অনেক শুনতে অনেক তাদের ভালো লাগে, সুন্দরভাবে শুনতে পারে। তো তুমি এমন ভাবে গানটা গাও, আর একটু গা তোমার শিখতে হবে, ট্রাই করবা বাসায়। হ্যাঁ,
এটা স্টেজে গানা কোথায় এটা যে এক হাজার টাকা নিয়ে সেরকম তোমার গান শুনে ভালোই লাগলো।
ইমরান তো বুঝলো না বিষয়টা।
কি বাবু এটা এটা ইরমান বুঝে নাই তাই ভালো হয়েছে।
এই এলে আজিমের বাপে কি কয় জানো সবাই?
আর আর দেন যাবো এটা ওটা করেন যাবো, তোমার পেট বাজান দেখে আমার এত ভালো
এই এই
না, এনে মাঝে মধ্যে গান কয় না, মানে আমার একটু গা লক্ষ্য থাকে না যে এখন অন্যায় করবো, গানটা শেষ পরে আমি ওই টাইম মতো এটা বাইর করবো, হবো থাক।
লাগছে। হ্যাঁ সেই ভাই ভালো করে। হুম।
ইমরানও কিন্তু বুঝবো না যে অন্যকে নাটকটা কখন আমি শুরু করছি।
এই আজিমের বাপে কি কয় জানো? সবাই একটু বেশি বেশি দেন, রাত পোহাইলে কিস্তি।
যাও আরে এই যে এই আরো তো ভিডিও আছে ইমরানের নাকি আছে না?
গান কয় আর কয়।